লাগাতার বৃষ্টিতে বানভাসী রাজ্যের একাধিক জেলা, তার মধ্যে ব্যারেজ থেকে জল ছাড়ায় বন্যা পরিস্থিতি দেখা গিয়েছে। জেলা জুড়ে হালকা এবং ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। ফলে নতুন করে আবার দুর্গাপুজোর আগে দুর্ভোগের আশঙ্কা আলিপুর আবহাওয়া দপ্তরের। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সেরকম কোনো ওয়েদার সিস্টেম নেই, তবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের দুই জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে উত্তরবঙ্গের মোট পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, লাল সতর্কবার্তাও দেওয়া হয়েছে। উনত্রিশ এবং তিরিশ তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এক তারিখ থেকে আবার তিন তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু জেলায়, এবং এক তারিখ থেকে নিয়ে তিন তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাঁচই অক্টোবর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত এই সময়টা দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবার সম্ভাবনা, সেই সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া। দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উৎসবের ক্ষেত্রে পাঁচই অক্টোবর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত সব জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইবে। তবে দুর্গাপুজোর সময় টানা বৃষ্টি আমরা পাবো না, মাঝে মধ্যে দু এক পশলা বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। লাগাতার বৃষ্টিতে বানভাসী রাজ্যের একাধিক জেলা, তার মধ্যে ব্যারেজ থেকে জল ছাড়ায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। জেলা জুড়ে হালকা ও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। ফলে নতুন করে আবার দুর্গাপুজোর আগে দুর্ভোগের আশঙ্কা আলিপুর আবহাওয়া দপ্তরের। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সেরকম কোনো ওয়েদার সিস্টেম নেই, তবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের দুই জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে উত্তরবঙ্গের মোট পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। উনত্রিশ এবং তিরিশ তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এক তারিখ থেকে আবার তিন তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু জেলায়, এবং এক তারিখ থেকে নিয়ে তিন তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
পাঁচই অক্টোবর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত এই সময়টায় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে পাঁচই অক্টোবর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত সব জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইবে। তবে দুর্গাপুজোর সময় টানা বৃষ্টি আমরা পাবো না, মাঝে মধ্যে দু এক পশলা বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ সপ্তাহান্তে আবার বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আমরা জানি যে এই রাজ্যের বেশ কয়েকটা জায়গায় ইতিমধ্যেই আমরা জানি যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তবে সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি হতে পারে সেই সতর্কতাই জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।